হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, শ্রীল গুরু মহারাজ। তো আপনাদের সবাইকে প্রতিদিন শ্রীল প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন সেশনে আমরা স্বাগত জানাই। তো আজকে থেকে আমরা একটি নতুন কার্যক্রম শুরু করতে যাচ্ছি, সেটি হচ্ছে প্রতিদিন শ্রীল প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন। ভক্তিবেদান্ত বেদাবেস যেই লাইব্রেরি আছে অনলাইন ওয়েবসাইটে, সেখানে শ্রীল প্রভুপাদের সমস্ত ইংরেজি দিব্য গ্রন্থাবলীগুলি সেখানে রয়েছে, যেগুলি শ্রীল প্রভুপাদ নিজে রচনা করেছেন। আমরা জানি প্রভুপাদ সমস্ত গ্রন্থগুলি প্রভুপাদ ইংরেজি ভাষায় অনুদিত করেছেন। পরবর্তীতে শ্রীল প্রভুপাদের শিষ্য এবং প্রশিষ্যরা সেগুলিকে বাংলা ভাষায় অনুদিত করেছে। তো আমরা প্রতিদিন প্রভুপাদের গ্রন্থ থেকে এখন থেকে আমরা অধ্যয়ন করার চেষ্টা করব। তো এখানে ইংরেজি গ্রন্থগুলি রয়েছে। তো আজকে আমরা ভক্তি এই গ্রন্থটি দিয়ে শুরু করছি। খুব চমৎকার একটি গ্রন্থ শ্রীল প্রভুপাদের, Bhakti the art of eternal love. ভক্তি অর্থাৎ নিত্য ভালোবাসার কৌশল। তো এই গ্রন্থটি আমরা ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করব। তার আগে এখানে বলা হচ্ছে Bhakti the art of eternal life love was prepared from the introduction and first chapter of Srila Prabhupada's translation of the Bhakti Rasamrita Sindhu called the Nectar of Devotion. তো ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের যে প্রথম যে অধ্যায়, তার ভূমিকা থেকে এই ভক্তি গ্রন্থটুকু লিপিবদ্ধ করা হয়েছে। Along with transcripts of lectures he gave on that book in nineteen seventy-two and nineteen seventy-three in Vrindavan, Mumbai and Kolkata. এবং নেক্টার অফ ডিভোশন অর্থাৎ ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের উপর শ্রীল প্রভুপাদ উনিশশো বাহাত্তর এবং তিয়াত্তর সালে বৃন্দাবন, মুম্বাই এবং কলকাতাতে তিনি যে প্রবচন দিয়েছেন তার কতিপয় কিছু অংশ এই গ্রন্থটিতে সংযোজন করা হয়েছে। তো আজকে আমরা ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করছি। ইন্ট্রোডাকশনের শুরুতে বলা হচ্ছে, প্রভুপাদ বলছেন, Love is one of the words we use most and understand least. অনেক চমৎকার একটি বাক্য শ্রীল প্রভুপাদ বলছেন যে ভালোবাসা হচ্ছে এমন একটি শব্দ যেটি বহুল ব্যবহৃত হয় কিন্তু খুব কম সংখ্যকই সেটি অনুধাবন করা হয়, তাই কি না? আমরা ভালোবাসা শব্দটি কত ব্যাপকভাবে ব্যবহার করে থাকি, কিন্তু কতজন আছে যে ভালোবাসার প্রকৃত মিনিং আমরা উপলব্ধি করতে পারি? The problem is that there are many kinds of love. সমস্যাটি হচ্ছে অনেক রকমের ভালোবাসা রয়েছে। One of the distinctions we can make different between between different kinds of love has to do with time, duration, how long love lasts. তো এর পার্থক্যটুকু হচ্ছে যে আমরা we can make different make between different kinds of love has to do with time, duration. তো আমরা এই যে ভালোবাসার যে তারতম্যগুলি দেখি, সেগুলি সময়, তারপর হচ্ছে সময়ের উপর ভিত্তি করে এবং কত সময় সেই ভালোবাসাগুলি লাস্ট করছে, অবশ্য স্টে করছে, তার উপর ভিত্তি করে সেই ভালোবাসাগুলি তারতম্য হয়ে থাকে। Some love last a few days, কিছু ভালোবাসা আছে কিছু দিনের জন্য সেগুলি স্থায়ী হয়। Some last a lifetime, কিছু ভালোবাসা পুরো জীবন ধরে সেটি স্থায়িত্ব প্রাপ্ত হয়। And some last forever, এবং কিছু ভালোবাসা চিরতরের জন্য সেটা স্থায়ী হয়। Most lovers aspire for the latter but in vain. কিন্তু অধিকাংশ প্রেমিক তারা সবার শেষে গিয়ে হুম অধিকাংশ যে ভালোবাসা আহ কামী প্রেমিকগণ রয়েছেন, they aspire for the latter but in vain, তারা পরিশেষে গিয়ে আসলে এরকম বুঝতে পারে, কিন্তু সে সময় আসলে আর কিছু করার থাকে না, কেননা তারা শুরু থেকে দেখা যায় যে ক্ষণস্থায়ী ভালোবাসার পিছনে দৌড়ায় এবং তাদের বাসনাটা থাকে যে এটা অনেক দিন ধরে স্থায়ী হবে, কিন্তু সেটা ইন ভেইন, সেটা ব্যর্থতায় পর্যবেসিত হয়। Love between bodies is bound to be temporary because the lover's body are temporary. খুবই গুরুত্বপূর্ণ একটি সেন্টেন্স প্রভুপাদ বলছেন যে love between bodies is bound to be temporary. এই শরীরকে কেন্দ্র করে যে ভালোবাসা সেটা হচ্ছে ক্ষণস্থায়ী, কারণ the lovers bodies are temporary, কেননা যে প্রেমিক তার যে শরীর সে শরীরটি হচ্ছে এটা ক্ষণস্থায়ী, অতএব সেই শরীরটিকে কেন্দ্র করে যে ভালোবাসা সেটি কি করে স্থায়িত্ব প্রাপ্ত হতে পারে? Ah but what about the soul? কিন্তু আত্মা আত্মা কিরকম? Will the lovers not meet in the eternal spiritual world and there enjoy deathless love? একজন প্রেমিক তিনি কি নিত্য শাশ্বত ভালোবাসা যার কোনো মৃত্যু নেই সেরকম অবিনশ্বর ভালোবাসা স্বাদ তিনি গ্রহণ করতে সক্ষম হন না? পারহ্যাপস, সম্ভবত। বাট the question is, কিন্তু প্রশ্নটা হচ্ছে, how do we get to the spiritual world? কিন্তু আমরা কিভাবে চিন্ময় জগতে যেতে পারি যেখানে যেখানে নিত্য ভালোবাসা রয়েছে। That requires a special kind of love, the love between the individual soul and the supreme soul, God. সেখানে যেতে গেলে একটি বিশেষ ভালোবাসার প্রয়োজন রয়েছে, যে ভালোবাসাটি শুধু জীবাত্মা এবং পরমাত্মার মধ্যেই সম্ভব। We are caught in the in a web of temporary, unsatisfying, loving relationships because we have forgotten how to love God. তো আমাদেরকে একটি ক্ষণস্থায়ী এবং অতৃপ্তকর একটি ভালোবাসার সম্পর্কে মধ্যে আমাদেরকে প্রক্ষিপ্ত করা হয়েছে, কারণ আমরা পরমেশ্বর ভগবানকে ভুলে গেছি। So the spiritual love between the individual soul and the supreme soul is the most important kind of love. তো সেজন্য জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে যে ভালোবাসা, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এক প্রকার ভালোবাসা। It is the only love that is truly eternal. এটা হচ্ছে একমাত্র ভালোবাসা যা হচ্ছে নিত্য এবং যা হচ্ছে শাশ্বত। Actually, every, every other kind of love we experience is just a reflection of the original living, loving exchange between the individual soul and the supreme soul. প্রকৃতপক্ষে অন্যান্য যে সমস্ত ভালোবাসার অভিজ্ঞতা আমরা দেখতে পাচ্ছি, সেগুলি আসলে প্রকৃতপক্ষে নিত্য যে ভালোবাসা আত্মা এবং পরমাত্মার মধ্যে, তার এক প্রতিচ্ছবি মাত্র। This special love is called in Sanskrit Bhakti. তো এই যে বিশেষ ভালোবাসা, সেটিকে সংস্কৃত ভাষায় ভক্তি বলা হয়। And the process for awakening that love is called Bhakti Yoga, the art of eternal love. এবং সেই ভক্তি এবং এই যে পন্থা, ভক্তি লাভের যে পন্থা, হ্যাঁ, সেই ভালোবাসাটিকে জাগিয়ে তোলার যে পন্থা, সেটিকে বলা হয় ভক্তি যোগ, the art of eternal love, নিত্য ভালোবাসার কৌশল। Bhakti involves three things. ভক্তিতে তিনটি বিষয় রয়েছে: the lover, the beloved and the loving relationship. তো ভালোবাসা ভক্তিতে তিনটি বিষয় রয়েছে। প্রথমটি হচ্ছে দ্য লাভার, অর্থাৎ যে প্রেমিক, the beloved, অর্থাৎ যে ভালোবাসা প্রাপ্ত হয়, অ্যান্ড the loving relationship, এবং প্রেমময়ী সম্পর্ক। In Bhakti all three are eternal. এবং ভক্তিতে এই তিনটি হচ্ছে নিত্য। The lover, the individual soul is eternal. The beloved, the supreme soul is eternal. তো ভক্তিতে যে প্রেমিক সেও নিত্য এবং যাকে ভালোবাসা হচ্ছে, যে পরমেশ্বর ভগবান, সেও নিত্য। In the loving relationship, Bhakti is also eternal. এবং এই যে দুয়ের মধ্যে যে পরস্পর যে নিত্য ভালোবাসা, যে সম্পর্ক, যাকে বলা হয় ভক্তি, সেটাও নিত্য। In the sixteenth century, ষোড়শ শতাব্দীতে, an extremely advanced expert in Bhakti Yoga named Srila Rupa Goswami wrote a handbook on its theory and practice. ষোড়শ শতাব্দীতে ভক্তি যোগের এক একজন অত্যন্ত দক্ষ, যার নাম হচ্ছে শ্রীল রূপ গোস্বামী, তিনি এই ভক্তি যোগের উপর তার কিছু দার্শনিক কিছু দার্শনিক এবং প্রামাণিক প্রত্যক্ষদর্শী কিছু গ্রন্থ তিনি প্রণয়ন করেছিলেন। He called his book Bhakti Rasamrita Sindhu, এবং তিনি তার এই গ্রন্থের নাম দেন ভক্তি রসামৃত সিন্ধু, the ocean of the nectar of divine love, যে দিব্য আনন্দের এক সমুদ্র। For a long time its secrets remain locked in the ancient Sanskrit language. অনেক দিন ধরে, দীর্ঘকাল ধরে সংস্কৃত ভাষায় এর যে রহস্য সেটি অনেক দিন ধরে সেটি লক ছিল বা আবদ্ধ ছিল। Fortunately for us, a modern master of the knowledge and tech techniques of Bhakti Yoga, His Divine Grace Srila A C Bhaktivedanta Swami Prabhupada translated the books into English and began training his students in its mysteries. সৌভাগ্যবশত আধুনিক যুগে একজন তত্ত্বদর্শী ভক্তি যোগের প্রচারক শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ সেই সংস্কৃত ভাষায় শ্রীল রূপ গোস্বামী পাদ বিরচিত ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থকে তিনি ইংরেজি ভাষায় অনুদিত করেছেন এবং তিনি তার শিষ্যদের কাছে তার রহস্য উন্মোচন করেছেন এবং তিনি তার নামকরণ করেছেন the Nectar of Devotion, Bhakti Rasamrita Sindhu. Love in its material manifestation is usually associated with places, a city like Paris in the springtime, or a beach where one walked with one's beloved. তো বলা হচ্ছে যে জড়জগতে যে ভালোবাসা সেটি কোনো স্থানের সাপেক্ষে, যেমন হচ্ছে একটি শহরের কথা বলা যায়, যেমন প্যারিস শহরে যে বসন্তের যে সময়, অথবা সেখানকার যে বিচ রয়েছে, হ্যাঁ, সেখানে যখন মানুষ হাঁটতে যায়, তার মাধ্যমে তারা ভালোবাসা প্রাপ্ত হয়। In the same way, spiritual love is also associated with places. একইভাবে যে পারমার্থিক যে ভালোবাসা, সেটিও স্থানের সাথে যুক্ত। The highest such place is Vrindavan. এই ধরনের সর্বোত্তম ভালোবাসা রয়েছে বৃন্দাবনে, an eternal an earthly manifestation of the eternal spiritual place where God enjoys loving pastimes with his eternal associates in the spiritual sky. যে নিত্যধামী পরমেশ্বর ভগবান, তিনি তার সহচরদের সঙ্গে তিনি তার লীলাবিলাস করে থাকেন। In Vrindavan, there are many temples, and one of them, the Radha Damodar temple, is forever associated with Rupa Goswami because his physical form is interred there. তো বৃন্দাবনে অনেক মন্দির রয়েছে, তার মধ্যে একটি মন্দির হচ্ছে শ্রী রাধা দামোদর মন্দির, যেখানে শ্রীল রূপ গোস্বামী পাদ রূপ গোস্বামী পাদের স্মৃতি রয়েছে, কেননা শ্রীল রূপ গোস্বামী পাদ সেখানে সেখানে ছিলেন। A small memorial to him called Samadhi rises in one of the temple courtyards. তো সেখানে সেই মন্দিরে, রাধা দামোদর মন্দিরের আঙ্গিনায় শ্রীল রূপ গোস্বামী পাদের সমাধি রয়েছে। Before he came to America in nineteen sixty-five, Srila Prabhupada lived in a quiet room, quiet room in the Radha Damodar temple. তো আমেরিকাতে নাইনটিন সিক্সটি ফাইভ উনিশশো পঁয়ষট্টি সালে প্রভুপাদ আসার পূর্বে তিনি রাধা দামোদর মন্দিরে একটি রুমে অবস্থান করতেন। And through his widow window he could see and draw inspiration from the Samadhi of Rupa Goswami. এবং তার কক্ষের জানালা দিয়ে তিনি শ্রীল রূপ গোস্বামী পাদের যে সমাধি রয়েছে, সে সমাধির দিকে তাকিয়ে তিনি শ্রীল রূপ গোস্বামী পাদের সমাধি দর্শন করতেন এবং তার কাছে অনুপ্রেরণা প্রাপ্ত হতেন। সেভেন ইয়ার্স লেটার, সাত বছর পর, Srila Prabhupada returned to the Radha Damodar Mandir. সাত বছর পর শ্রীল প্রভুপাদ রাধা দামোদর মন্দিরে ফিরে আসলেন। And in the courtyard near Rupa Goswami Samadhi, he gave for his disciples a series of lectures on the nectar of devotion. এবং সেই আঙ্গিনায় শ্রীল রূপ গোস্বামী পাদের সমাধির সম্মুখে তিনি তার শিষ্য পরিবৃত হয়ে এই ভক্তি রসামৃত সিন্ধু উপর তিনি প্রবচন প্রদান করেছিলেন। Selections from those lectures, full of deep spiritual insight into bhakti, have been interwoven with excerpts from the Nectar of Devotion to form the substance of this book. তো এই গ্রন্থে শ্রীল প্রভুপাদের সেই প্রবচনগুলির এবং হচ্ছে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের উপর যে তার অমৃত ধারাভাষ্য, তার আলোকে এই গ্রন্থটি প্রণীত হয়েছে। We invite you to share in Rupa Goswami's teachings and Bhakti Yoga. আমরা সকলকে আহ্বান করছি শ্রীল রূপ গোস্বামী পাদের যে শিক্ষা ভক্তি যোগ সেটি প্রচার করার জন্য, অন্যদের সাথে শেয়ার করার জন্য। The art of eternal love as they have come down to us from his foremost modern follower in disciplic successions, যেটিকে বলা হয় নিত্য ভালোবাসা। যেহেতু এই সমস্ত মহাত্মাগণ যারা গুরু পরম্পরার মাধ্যমে আমাদের কাছে চলে এসছেন এই ভক্তি যোগ প্রচার করার জন্য। If we can learn to love God through Bhakti Yoga, then we can learn to love everything. যদি আমরা ভগবানকে ভালোবাসতে শিখি ভক্তি যোগের মাধ্যমে, তারপরে আমরা সমস্ত কিছুকে ভালোবাসতে শিখবো। And everyone else in the proper way, এবং সমস্ত কিছুকে যথাযথভাবে আমরা ভালোবাসতে পারবো। In the way that will bring us the most happiness, the best happiness and the happiness of eternal love, যার মাধ্যমে আমরা সর্বোত্তম সুখ এবং নিত্য ভালোবাসার যে আনন্দ সেটি আমরা প্রাপ্ত হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। তো আজকে আমরা ভক্তি গ্রন্থ থেকে ভূমিকা পাঠ করলাম। তো আগামী ক্লাসে আমরা what is the nectar of devotion, এই ভক্তির যে অমৃত সেটি কি, সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। হরে কৃষ্ণ।